আমরা জুলাই অভ্যুত্থানে বা জুলাই চেতনার নামে আমরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি বা আর্থিক যে অভিযোগগুলো দেখছি, বিভিন্ন জায়গায় মব দেখি, মোরাল পুলিশিং এর বিষয়টি দেখি, এই বিষয়গুলি, এই পরিস্থিতি আসলে কিভাবে তৈরি হলো এই এক বছরে?
এরকম পুরনো পদ্ধতি, পুরনো কায়দা। আপনাদের যাদের আসলে একাত্তরের পরের সময়টা দেখার অভিজ্ঞতা নাই, যারা দেখছে তাদের সাথে আলাপ করলে আপনি এটা বুঝবেন। যে কোনো একটা উত্থানের পরে যখন আসলে জনগণের ভেতর থেকে জনগণের শক্তির উত্থান হয়, তখন আমাদের দেশের ইতিহাসকে, আমাদের দেশে অনেকগুলো বিজয় আমরা অর্জন করছি, কিন্তু আপনি দেখবেন কোনো বিজয়ের এই ফল আসলে জনগণের কাছ পর্যন্ত পৌঁছায় নাই।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তার কারণ হচ্ছে প্রথমেই যেটা করে এস্টাবলিশমেন্ট, সেটা হচ্ছে যে যেই শক্তিটার উত্থান হয় সেই শক্তিকে প্রথমত বিচ্ছিন্ন করা, বিভক্ত করা এবং করাপ্ট করা। এইটা হচ্ছে এস্টাবলিশমেন্টের একটা ধরেন খুবই পুরনো ছক, এই ছকের মধ্যেই খেলে। আমাদের এখানে যদি ধরেন আপনি মিলাইতে পারবেন, অভ্যুত্থান হইল, অভ্যুত্থান করলো, কারা করলো, ধরেন লিডারশিপের ওই রকম কোনো চিহ্ন নাই, আপনার এজেন্সি খুঁজে বের করতে পারলো না যে আসলে কেন আন্দোলনটা দমন করতে পারলো না, তার কারণ হচ্ছে সেন্টার খুঁজে পাওয়া গেল না, এজেন্সি সেন্টার খুঁজে পাচ্ছিল না যে লিডারশিপ কোথায়।
কোথায়? জি
তার মানে লিডারশিপ ছড়ায় গেছিল মানুষের মধ্যে। আপনার যখন অভ্যুত্থান শেষ হলো, তারপরে আপনি দেখলেন যে লিডারশিপ আছে, তারপরে দেখলেন মাস্টার মাইন্ড আছে, তারপরে দেখলেন আসলে কোনো একটা প্রতিষ্ঠানের প্রাধান্য আছে। এইগুলি যখন আপনি এস্টাবলিশ করতেছেন তখন হচ্ছে পিপলকে আপনি এখান থেকে আসলে এলিয়েনেটেড করে দিচ্ছেন। আন্দোলনের যারা তার ফ্রেন্ড ছিল, যারা তাদের কলিগ ছিল, যারা জীবন দিচ্ছে, তাদেরকে আপনি তাদের মালিকানা আপনি নাই করে দিচ্ছেন। আপনি লাশের মালিকানা একজনের কাছে দিচ্ছেন, আপনি আন্দোলনের মালিকানা একজন কিংবা একটা গ্রুপের কাছে দিচ্ছেন। এবং যখন একটা গ্রুপকে আপনি আসলে মালিক হিসেবে এস্টাবলিশ করতেছেন বা ব্র্যান্ডিং করতেছেন, তখন তারপরে তার কেবলমাত্র চরিত্রটা ধ্বংস করে দিতে পারলেই গোটা আন্দোলনকে তখন আপনি বলতে পারতেছেন যে এর চাইতে হাসিনা ভালো ছিল, এর চাইতে আন্দোলনের আগের অবস্থা ভালো ছিল, যেটা একাত্তর সালের পরে আসলে সিক্সটিন্থ ডিভিশন বলা হইতো, যে আসলে মুক্তিযোদ্ধাদের নামে সার্টিফিকেট বিক্রি করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের নামে চাঁদাবাজি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, ইত্যাদি হচ্ছে।
জি
আমি এগুলি খুব পুরনো ব্যাপার, এগুলি আমরা প্রথম থেকে বলছিলাম। আমরা এগারো তারিখে বলছিলাম যে আসলে এই আন্দোলনকে রক্ষা করতে হলে ছাত্রদের সারা দেশে স্টুডেন্ট কাউন্সিল করা দরকার। কোনো একটা দল, কোনো একটা এরকম গ্রুপ এরকম না, যারা যারা আসলে ছাত্ররা আছে তাদের দায়িত্ব হচ্ছে, আমরা তো আর ধরেন রেভলিউশনারি গার্ড পাবো না, কারণ রেভলিউশন হয় নাই, কিন্তু আমরা ভাবছিলাম যে স্টুডেন্টরা হচ্ছে আসলে একটা গার্ড হইতে পারে, যাদেরকে আমরা বলছিলাম যে একটা স্টুডেন্ট কাউন্সিল করেন এবং এই স্টুডেন্ট কাউন্সিলকে আপনি এতদূর এম্পাওয়ার করেন যে তার এই স্পিরিটের বাইরে যদি সরকার যায় তাহলে সরকারকে যেন সে বলতে পারে যে তুমি স্পিরিটের বাইরে যাচ্ছ, এবং সরকার যেন এটা বিবেচনায় নিতে বাধ্য থাকে, এইটুকুর মধ্যে আনেন। তাইলে আপনি কোনো ছাত্রকে মানে কেন্দ্র থেকে প্রান্ত পর্যন্ত ছাত্রকে ছাত্রের জায়গায় পাঠিয়ে দিতে পারেন এবং তাকে আসলে এই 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 সময়ের যে আসলে করণীয় সেটার ওই অবস্থান থেকে আসলে সে একটা ইউনাইটেডলি পাহারা দেওয়ার কর্তৃত্ব হিসাবে সে থাকতে পারে। তখন তার আসলে একজন না হলে চাঁদাবাজি হয় না। আপনি যখন একজন সমন্বয়ককে বলেন যে সে নেতা, তখন তার চাঁদাবাজি করার অধিকার হয়। কিন্তু সবাই আসলে আপনার এই আন্দোলনের অংশীদার, তাহলে তো আসলে চাঁদাবাজি হয় না, সম্ভব না।
জি
সেইটা করা হয় নাই। আমরা যেগুলি বলছিলাম আমাদের আমাদের জায়গা থেকে আমরা ধরেন এই অভিজ্ঞতাগুলির আলোকেই এগুলি বলছিলাম। এটা তো আমাদের কোনো একটা খায়েশ থেকে আমরা এই সমস্ত প্রেসক্রিপশন করি নাই, আমাদের কোনো আকাঙ্ক্ষার ব্যাপার না, শুধুমাত্র আমাদের অভিজ্ঞতার জায়গায়, ইতিহাসের পর্যালোচনার জায়গা থেকে আমরা এগুলি বলছিলাম।
একটা অভিজ্ঞতার জায়গা থেকে বলেছেন।
কিন্তু এগুলিকে তখন পাত্তা দেওয়া হয় নাই। দুইটা জিনিস করা হয়েছে, কেউ কেউ এটাকে ধরেন গভীর মানে ফরাসি বিপ্লবের চাইতে গভীর বিপ্লব এরকম একটা আওয়াজ দিয়ে ছাত্রদেরকে ধরেন আরও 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 বেশি ধরেন উস্কানি দেওয়ার চেষ্টা করছে।
জি
এবং ছাত্ররা খুব স্বাভাবিক ওই বয়সে, আমাকেও আমার মতো বয়সেই তো ধরেন আমি আসলে গিয়ে হারায় ফেলি। তো একটা বিশ বছরের, পনেরো বছরের, বাইশ বছরের ছেলেকে যদি আপনি বলেন যে তুমি হচ্ছে ফরাসি বিপ্লবের মতো একটা বিপ্লবী কাজ করছো, সে তো এটা শুনতে আসলে আগ্রহী বোধ করবে এবং এই বিপ্লবকে সে আরও টাইনে নিয়ে যাবে, আগায় নিয়ে যাবে।
জি
বিপ্লবী কাজ মানে হচ্ছে সে ভাঙচুর করবে, সে আসলে এক ধরনের তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করবে, তার শক্তি দেখাবে, এটাই তো তার যে একটা কনস্ট্রাকটিভ রোল কখন শুরু হয়, একটা বিজয়ের পরে যে আসলে আপনার আর ভাঙ্গার ব্যাপার থাকে না, আপনার যে আসলে কনস্ট্রাকশনের পর্বে আপনি ঢুকেন এবং প্রতিরোধের পর্ব এবং কনস্ট্রাকশনের পর্বের মধ্যে যে পার্থক্য আছে, আমাদের এখানকার পলিটিশিয়ানরা এদেরকে আমরা এটা বোঝাইতে পারি না, আমরা বলতে পারি না যে আসলে আমরা আমরা বারবার বলছি যে দেখো ইয়ে ওয়াক্তটা হচ্ছে আসলে সংস্কারের ওয়াক্ত এবং এটা খুব স্বল্প সময় স্থায়ী হবে, এটা মাগরিবের মতো কাজা হয়ে যাবে এটা একদম।
জি
আমি এই শব্দগুলি বলছি তখন, আমার যদি আপনি পাঁচ তারিখের পরের বক্তৃতাগুলি দেখেন, দেখবেন আমি বল আমি ক্যাটাগরিক্যালি বলছি যে এটা মাগরিবের ওয়াক্তের মতো, এটা এশা থেকে তাহাজ্জুদ পর্যন্ত সময় পাবেন না, এটা কাজা হয়ে যাবে। সো কাজা হওয়ার আগে আসলে এই জিনিসগুলিকে করতে হবে। কিন্তু এগুলিকে তখন প্রতিক্রিয়াশীলতা বেশি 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 আসলে সংস্কারবাদী, রেভলিউশনকে বুঝতে পারি না, সোসাইটির আসলে যে কি আমূল পরিবর্তন হয়ে গেছে এটা ধরতে পারি নাই, এরকম করে আমাদের ভেতর থেকে বাইরে থেকে আমাদেরকে সমালোচনা করা হয়েছে। তাতে দুইটা জিনিস হয়েছে, একটা অংশ নৈরাজ্যের দিকে গেছে, আরেকটা অংশ যারা সোসাইটির ধরেন আসলে এস্টাবলিশমেন্টের কাজ করে, তারা এই নৈরাজ্যটাকে সামনে রেখে নিজেরা আসলে আরও বেশি ইউনাইটেড হয়েছে নিজেদের মধ্যে, এবং যাতে কোনো রকমেরই চেঞ্জ না হয় তার জন্যে এখানকার বিভিন্ন শক্তিকে তাদের সাথে টানার চেষ্টা করছে।
জি
সে দেখছে প্রো এস্টাবলিশমেন্ট শক্তি মানে বিএনপি তার পক্ষে, তাকে মনে করছে যে বিএনপি তাহলে তার জন্য এখন রিজনেবল ফোর্স।
জি
বিএনপিকে টাইনে ধরতে চাইছে যে তুমি আসলে পরিবর্তনের পক্ষে যাইতে পারো না, তুমি আসলে এটাকে টেকাও, তোমাকে মানে বিএনপিকে আমরা একত্রিশ দফায় যদ্দূর এক মানে প্রোগ্রেসিভ জায়গায় পাইছি, পাঁচ তারিখের পর থেকে সেই জায়গায় পাইনি, আমরা তো ওদের সাথেই ছিলাম।
জি।
তো আমরা তাদেরকে বলছি যে পাঁচ তারিখের পরে আপনাদের তো আপনি মনস্তাত্ত্বিক সংস্কারের কথা বলছিলেন, আমরা পাঁচ তারিখের পরে বলছি যে আপনাদেরকে পাঁচ তারিখের বিবেচনাটা নিতে হবে, পাঁচ তারিখে ছাত্রদের আকাঙ্ক্ষাকে বিবেচনায় নিতে হবে, আপনাদের আগে আসতে হবে। সেটা আজকেও ধরেন তাদেরকে আমরা পাচ্ছি না ওই লেভেলে।
জি।
আবার কেউ কেউ মনে করতেছে যে পুরো সংবিধান ফেলে দিতে হবে, বাহাত্তরের কোনো কিছুই থাকবে না, মুক্তিযুদ্ধের চাইতে চব্বিশ বড়, এই রকমের তর্ক তৈরি করা হয়েছে। এগুলি পুরনো জিনিস, এগুলি আজকে নতুন হয়েছে এরকম না, এটা বাহাত্তর সালে হয়েছে, এটা নব্বই সালে হয়েছে, আজকে এটা একই জিনিসের রিপিট হয়েছে। কিন্তু আমরা যারা অন্তত বুড়ারা ছিলাম তারাও এটাকে আসলে বিবেচনায় নিয়ে নেয় যে তিনটা পরিবর্তন অন্তত আমরা যারা দেখছি তারা তো আমরা ধরেন পড়াশোনার দরকার নেই, আর প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমরা জানি যে কিভাবে এটা বেহাত হয়, আমরা সে দায়িত্ব নেই নাই।
জি জি।
আমরা খুবই ক্ষুদ্র অংশ থেকে যেটা আসলে চেঁচামেচি করার চেষ্টা করছি, এগুলি চেঁচামেচি আকারে ধরেন পরিত্যক্ত হয়েছে।